আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়ী ভাইয়েরা, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি Galaxy automation টেকনোলজির পক্ষ থেকে। আজকে আপনাদেরকে Galaxy AC servo পনেরো পঁচিশ এই মেশিনটি সম্পর্কে বিস্তারিত বলবো। আমাদের এই মেশিনে আপনি পাচ্ছেন এআরএস কন্ট্রোলিং সিস্টেম, যা আপনাকে দেবে অটো হোমিং এবং অটো রিস্টার্টিং। অর্থাৎ ডিজাইন চলাকালীন সময় যখন বিদ্যুৎ চলে যাবে, পুনরায় বিদ্যুৎ আসার পরে ডিজাইনটি স্বয়ংক্রিয়ভাবে ওই জায়গা থেকে শুরু হবে এবং পুনরায় ডিজাইন করা শুরু করবে। আমাদের এই মেশিনে ব্যবহার করা হয়েছে PVC বেড, যা অ্যালুমিনিয়াম বেড থেকেও চারশো কেজি বেশি ওজন। আমাদের মেশিনের র্যাক এবং রেল অরিজিনাল তায়নের সাদা কালারের এক্সপ্লোশন প্রুফ। মেশিনটি যদি আপনি টানা সাত দিনও চালান, র্যাক এবং রেল গরম হবে না। পঁচিশ মিলি গাইড রেল এবং one point five M M rack ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এই দাঁতগুলা অনেক মোটা মোটা। আমাদের এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে সিক্স কিলোওয়াটের এয়ার কুলিং স্প্যান্ডেল, যার মধ্যে আছে সিরামিকের বল বেয়ারিং, যা এস এস বেয়ারিং থেকেও অধিক শক্তিশালী এবং মজবুত এবং দীর্ঘস্থায়ী। স্প্যান্ডেলের সাথে আপনি এখানে পাচ্ছেন একটি চমৎকার লাইট, যার মাধ্যমে আপনি ডিজাইন দেখতে পারবেন ডিজাইন করার সময় রাতে। এখানে ব্যবহার করা হয়েছে ডাবল লেয়ার সাসপেনশন বিশিষ্ট কাপলার। আমাদের এসি সার্ভো মেশিনটিতে ব্যবহার করা হয়েছে সর্বাধুনিক প্রযুক্তির কাফা ব্র্যান্ডের এসি সার্ভো মোটর এবং মোটর ড্রাইভ। এখানে ব্যবহার করা হয়েছে রিডিউসার, যা বেলবিহীন, যা টর্ক হচ্ছে ওয়ান is to ten, যা দশ গুণ অধিক শক্তিতে দ্রুত গতিতে কাজ করে এবং অনেক কম সাউন্ড হয়, একদম সাউন্ডলেসই বলা যায়। আপনি এই Galaxy পনেরো পঁচিশ AC servo মেশিনটির সাথে পাচ্ছেন চমৎকার একটি কন্ট্রোল বক্স। কন্ট্রোল বক্সে আছে অ্যালার্ম লাইট, এখানে তিনটি লাইট আছে, অ্যালার্মের মাধ্যমে এগুলা রেড, ইয়েলো, গ্রিন সিগন্যাল দিবে। এবং এখানে দেখতে পাচ্ছেন একটি চমৎকার মনিটর। এবং চলুন এখন দেখে নেই আমাদের এই কন্ট্রোল বক্সে আপনি কী কী পাচ্ছেন। সর্বাধুনিক প্রযুক্তির কাপা ব্র্যান্ডের seven point five kilowatt inverter এবং পাওয়ার সাপ্লাই পাওয়ার সাপ্লাই এবং চলুন পিছনে দেখে নেওয়া যাক কি আছে এই পাশে, কোন ইয়াতে কন্ট্রোল বক্সের এই পাশে। আমাদের এই মেশিনটির কন্ট্রোল বক্সে ব্যবহার করা হয়েছে ইন্ডাস্ট্রিয়াল কম্পিউটার, যার মধ্যে আছে জেনুইন উইন্ডোজ টেন এবং এসএসডি স্টোরেজ, যার কারণে কম্পিউটারটি অনেক দ্রুত গতিতে কাজ করে এবং হ্যাং হয় না। আমাদের এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে আলফা প্রো কন্ট্রোলার, যার মাধ্যমে এআরএস কন্ট্রোলিং সিস্টেমটি পরিচালিত হয়। এবং এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে কাফা ব্র্যান্ডের এসি সার্ভো মোটর ড্রাইভ। প্রিয় ব্যবসায়ী ভাইয়েরা, সবচেয়ে আপডেট সিএনসি মেশিনগুলো নিতে রেডি স্টক থেকে যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা Galaxy automation technology, Mawna Chowrasta, Sreepur, Gazipur. সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।